নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মহাশিবরাত্রির দিন সকালে দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, এর ফলে হু হু করে অর্থ আসবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কী এবং ঠিক কীভাবে দরজায় ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সামনেই আসতে চলেছে মহা শিবরাত্রি। এই শিবরাত্রির দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। তার কারণ হলো এই দিনে যা কাজ করবেন সেই কাজের সুফল অবশ্যই পাবেন। সেই জন্য যদি চান বাড়ির অবস্থা ভালো হোক, যদি চান বাড়ি থেকে বাস্তুদোষ দূর হোক, তাহলে অবশ্যই সদর দরজাতে এই জিনিসটি ঢেলে দেবেন। তার জন্য ঠিক আগের দিন, অর্থাৎ মহাশিবরাত্রির আগের দিন মঙ্গলবার সন্ধ্যাবেলাতে একটি শুদ্ধ, একটি পরিষ্কার পোশাক পরবেন। তারপর নিজেদের গায়ে এবং নিজেদের বস্ত্রর উপরে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। তারপর ঘর বাড়িতেও অবশ্যই গঙ্গার জল ছিটিয়ে দেবেন। যখনই এই কাজ একেবারেই হয়ে যাবে, তারপর আপনাদের যেতে হবে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই প্রথম ঠাকুর ঘরটিকে শুদ্ধ করে নেওয়া। এরপর আপনাদের অবশ্যই নিয়ে নিতে হবে একটি তামার ঘটি বা পাত্র। আপনাদের বাড়িতে যে ধরনের পাত্র রয়েছে, সেটা বড় হোক ছোট হোক বা অন্যান্য দেখতে, সেটা কিন্তু অবশ্যই তামার নিতে হবে। কারণ বন্ধুরা, এই কাজের জন্য তামার জিনিস অত্যন্তই ভালো। যদি তামা না থাকে সেক্ষেত্রে মাটির নিতে পারেন, কিন্তু পিতলের একেবারেই নেবেন না। অবশ্যই করে মাটির বা তামার নেবেন। এরপর সেই ঘটিটিকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করবেন। তারপর আপনারা কিন্তু অবশ্যই সেই ঘটির মধ্যে একেবারে সামনের দিকে গোলা সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকতে পারেন বা চন্দন দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকতে পারেন। যা রয়েছে আপনাদের বাড়িতে সেই জিনিসটি নেবেন। যখনই স্বস্তিক চিহ্ন আঁকা হয়ে যাবে, তারপর আপনারা সেই ঘটিতে পরিপূর্ণ করে গঙ্গার জল ঢালবেন। খুব বেশি ঢালার দরকার নেই, যাতে বাইরে পড়ে যাবে। একেবারেই পরিমাণ করে ঘটিটিকে পরিপূর্ণ করবে গঙ্গার জল দিয়ে।
এরপর তার মধ্যে অবশ্যই আপনাদের দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কাজের জন্য অবশ্যই লাগবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো প্রত্যেক বাড়ির রান্নাঘরেই থাকে। রান্নার কাজে সর্বদাই লাগে এই হলুদ। আপনারা কিন্তু সেখান থেকে নেবেন না। এই কাজের জন্য একেবারেই নতুন এবং পরিষ্কার বা শুদ্ধ হলুদ লাগবে, সেই জন্য আপনাদের বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসতে হবে। তারপর সেই হলুদটি একদম অল্প পরিমাণ, বলতে পারেন এক চিমটি পরিমাণ নেবেন। এরপর জলের মধ্যে হাতের সাহায্যে দেবেন। তারপর জলটিকে ভালো করে মেশাবেন যাতে সেই হলুদ ভালোভাবে জলে মিশে যায়। ঠিক তেমনভাবেই আপনাদের মিশিয়ে দিতে হবে। এরপর সেই জলের মধ্যে একদম অল্প পরিমাণ দিয়ে দেবেন কর্পূর। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কর্পূরের গুণাগুণ কিন্তু অনেকটাই বেশি। কর্পূরের সাহায্যে বাড়ির নেগেটিভ এনার্জি দূর করা যায়। এই কাজের জন্য একদম অল্প পরিমাণ নিয়ে নিলেই হবে। প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে সর্বদাই থাকে এই কর্পূর। বন্ধুরা, আপনারা সেইখান থেকে একটি কর্পূর নেবেন। এরপর নিজেদের হাতের সাহায্যে সেই কর্পূরটিকে গুঁড়ো করে নেবেন। আর যদি আগে থেকে আপনাদের বাড়ির কর্পূর গুঁড়ো থাকে, সেখান থেকেও একদম এক চিমটি পরিমাণ, ঠিক হলুদের মতো অবশ্যই এক চিমটি পরিমাণ নেবেন। এরপর সেই এক ঘটি পরিমাণ জলের মধ্যে দিয়ে দেবেন। বন্ধুরা, তারপর জলটিকে ভালো করে মিশিয়ে দেবেন যাতে হলুদ এবং কর্পূর পুরোপুরি জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এরপর সকালে আপনাদের ইষ্ট দেবতা বা শিবলিঙ্গে যে ফুল নিবেদন করেছেন বা বেলপাতা নিবেদন করেছেন, সেখান থেকে শিবলিঙ্গের উপর থেকে একটি ফুল বা বেলপাতা নিয়ে নেবেন। এছাড়াও আপনাদের ইষ্ট দেবতার চরণ থেকেও নিতে পারেন। সেই ফুলটি নিয়ে অবশ্যই জলের উপরে দেবেন এবং পাত্রটিকে শিবলিঙ্গর সামনে বা দেবাদিদেব মহাদেবের সামনে রাখবেন সারা রাতের জন্য। এমনভাবে রাখবেন যাতে কোনোভাবেই কোনো কিছু ধাক্কা লেগে না পড়ে যায়। একেবারেই মুখটা খোলা অবস্থায় রাখবেন যাতে সকালে সূর্যের আলো সেই জায়গাতে প্রবেশ করতে পারে বা অবশ্যই করে আলো প্রবেশ করতে পারে। কোনো রকম অন্ধকার জায়গাতে রাখবেন না, অবশ্যই আলোর মধ্যে বা আলো ঢুকবে তেমন জায়গাতেই রাখবেন।
এরপর আপনারা দেবাদিদেব মহাদেবের কাছে হাত জড়ো করে নিষ্ঠা সহকারে আপনারা প্রণাম করবেন এবং বলবেন যাতে আপনাদের বাড়ির সকল সমস্যা যেন একেবারেই দূর হয়ে যায়। এই কথাটি বলে প্রণাম করে সন্ধ্যাবেলায় আপনারা সন্ধ্যা পূজা সম্পূর্ণ করে নেবেন। ঠিক পরের দিন অর্থাৎ মহা শিবরাত্রির দিন আপনাদের উঠতে হবে ব্রহ্ম মুহূর্তে। অর্থাৎ বন্ধুরা, সূর্য ওঠার ঠিক আগের মুহূর্তে আপনাদের উঠে যেতে হবে। তারপর বিছানাতে বসবেন এবং অবশ্যই করে দেবাদিদেব মহাদেবের নাম করবেন, প্রণাম করবেন। তারপরে কিন্তু আপনারা অনেক সকালে স্নান সেরে নেবেন। প্রথম কাজ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করার। যখনই শুদ্ধ বস্ত্র পরা হয়ে যাবে তারপরে আপনারা এক ঘটি পরিমাণ জল নেবেন এবং প্রথম সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। বন্ধুরা, প্রত্যেক দিন সকালে সূর্যদেবকে জল নিবেদন করেই দিন শুরু করতে হয়, সেই জন্য আপনারা প্রথমেই এই কাজ করবেন। ঠিক তারপরে আপনারা যাবেন ঠাকুর ঘরে। এরপর ঠাকুর ঘরে গিয়েই প্রথমেই আপনারা ঠাকুর ঘর শুদ্ধ করে নেবেন, কারণ বাসি ঠাকুর ঘর থেকে কোনো কাজ করা একেবারেই শুভ হবে না। সেই জন্য ঠাকুর ঘরটিকে শুদ্ধ করে নেবেন। ঠিক তারপরে যখনই শুদ্ধ হয়ে যাবে আপনারা দেবাদিদেব মহাদেবের সামনে বসবেন বা শিবলিঙ্গ সামনে বসবেন। এরপর হাত জড়ো করে ভক্তি সহকারে প্রণাম করবেন এবং প্রণাম করা হয়ে গেলে মহাদেবের কাছে অনুমতি চেয়ে সেই ঘটি বা সেই তামার পাত্রটিকে তুলে নেবেন। তোলার সময় আপনারা বলবেন হর হর মহাদেব। এই কথাটি তিনবার বলতে পারেন বা ওম নম শিবায় এই কথাটি তিনবার বলতে পারেন। যে কথাটা মনে হবে সেই কথাটি তিনবার বলবেন। এরপর পাত্রটিকে তুলে নেবেন। পাত্রটি তুলে তার উপর থেকে আপনারা যে চরণের ফুল দিয়েছেন সেই ফুলটিকে হাতে তুলে নেবেন এবং সেই ফুলটিকে যে কোনো জলে আপনারা ভাসিয়ে দিতে পারেন বা আপনারা বাড়িতে কোনো একটি নির্দিষ্ট জায়গায় রাখতে পারেন। এই কাজের পরে আপনারা সেই এক ঘটি পরিমাণ জল নিয়ে আপনাদের বাড়ির মেন দরজা অর্থাৎ মেন গেট বা সদর দরজা, সেই সদর দরজার সামনে যাবেন। সদর দরজার সামনে গিয়ে পূর্ব দিকে মুখ করে অবশ্যই আপনারা সেই এক ঘটি পরিমাণ জল সদর দরজাতে ঢালবেন।
ঢালার সময় আপনারা বলবেন ওম নমঃ শিবায়, এই কথাটি তিনবার বলবেন। তারপর সেই এক ঘটি পরিমাণ জল ঢেলে দেবেন। বন্ধুরা, আপনারা ঢালার সময় অবশ্যই দেখে নেবেন যাতে সদর দরজা কোনোভাবেই নোংরা না থাকে, এই জিনিসটি অবশ্যই দেখে নেবেন। তারপর সেই জলটিকে ঢালবেন এবং একেবারেই সর্বশেষে প্রণাম করে আপনারা বাড়িতে চলে আসবেন। বন্ধুরা, এই কাজ যদি আপনারা বিশ্বাস মনে এই মহাশিবরাত্রির দিন করেন, অবশ্যই ফল পাবেন। তার সাথে সাথে আপনাদের সকলের সমস্যাও দূর হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনাদের পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে অবশ্যই ওম নমঃ শিবায় কথাটি লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।